আসলে এই রোডটা অনেক ফাঁকা। সকালবেলা Gsxr নিয়ে বের হয়েছি, একটা টান না দিলে তো লোকে মন্দ বলবে।
Come break the silence. Dum dum da da da. Dum dum da.
তো what is up crazy buddies, welcome to my YouTube channel rider Rupak. আসলে দেশের সার্বিক পরিস্থিতি একদমই ভালো না, তো আমরা এখন বাড়িতে যাচ্ছি। আজকে আপনাদের নিয়ে যাব আমাদের গ্রামের বাড়িতে। তো ব্লগটি দেখতে থাকুন আর আমাদের সাথে আপনিও চলুন আমাদের গ্রামের বাড়িতে। সামনে কুত্তা দৌড়ায়, বি কেয়ারফুল রাইড গাইস, রাস্তা ফাঁকা দে টান। তো আমরা এখন গল্লামারি থেকে ফুয়েল পাম্পে যাব, ফুয়েল পাম্প থেকে ফুয়েল নিব। আসলে গল্লামারি এইখানে এই যে ব্রিজ নির্মাণের জন্য যে রাস্তাটা এত মানে বাজে হয়ে গেছে, মানে এখান থেকে আসলে এখন তো রাস্তাটা সিমসামি আছে, যখন সন্ধ্যা বা একটু ট্রাফিক বেশি থাকে মানে এখান থেকে পাস হওয়া খুবই মানে ঝামেলার একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো বলতে বলতে আমরা চলে আসছি গাইস ফুয়েল পাম্পে, ফুয়েল নিতে হবে। তো বন্ধুরা, আসলে আমাদের সিটি কর্পোরেশনের ভিতরে পরিবেশটা কেমন ছিল আমার অজ্ঞাত ছিল, এই জন্য আমি আসলে ভিডিও ধারণ করি নাই, কেননা যেহেতু কারফিউ চলতেছে সেহেতু সেনাবাহিনী মোতায়েন করবে অবশ্যই। তো ভিডিও ফুটেজ অ্যালাউ কিনা বা কোনো প্রবলেম করে কিনা এই আশঙ্কায় আমি মানে ফুটেজ নেই নাই। তো আমরা অলরেডি এখন বাজে পাঁচটা চল্লিশ, তো আমরা এখন আমাদের পৌরসভার প্রায় কাছে চলে আসছি। তো এখন এটা আমরা বটিয়াঘাটা যে রোড আছে সেই রোডে, আসলে খুলনার অনেকেই এই রোডটা চেনে। কিভাবে চেনে সেটা হচ্ছে এখানে যে বিকেলবেলায় নদীর সাইডে যে ঘোরার যে লোকেশনটা, এটা নিয়ে আমি অবশ্য আমার চ্যানেলে একটা ভিডিও শর্ট ভিডিও করছিলাম, তো তেমন কোনো সাড়া পাই নাই, কমেন্ট পাই নাই, এই জন্য আমি মানে ফুল যে ব্লগ সেটা মানে এখনও করি নাই। তো যদি আমি ভবিষ্যতে সাড়া পাই তবে সেই ওই লোকেশনটা আমি ব্লগে তুলে ধরার চেষ্টা করব। আর রাস্তায় কুকুর দেখলে আমার অবশ্য একটা কথাই মাথায় আসে, বিগ ফ্যান ব্রো। আমি জানি না যে আমি রাইড করার সময় কুকুর বিলাই এইগুলো আমার সামনে খুব পড়ে, এই যে সামনে আর বিগ ফ্যান ব্রো, এদেরকে মনে হয় কি এখন সকাল তো দুধ আর বিস্কিট খাই যায়, মানে এরা আমাকে দেখলেই কাছে চলে আসে, মায়া বাড়ায় দেয়, ঠিক আছে। তো বলতে বলতে যে একটা মোড় ঘুরলাম, এই মোড় ঘোরার পরে আসলে এখান থেকে যে ভিউটা, এই ভিউটা অনেক সুন্দর, ঠিক আছে। আসলে এইখানে এই যে এই লোকেশনটা, এইখানে কিন্তু বিকেলবেলায় অনেকেই ঘুরতে আসে, বেসিক্যালি বলতে গেলে কাপলরাই বেশি ঘুরতে আসে এখানে।
তো আপনাদেরও যদি এখানে মানে কখনো সময় হয় এই দেশের এই পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরে, তো আপনারাও ঘুরতে আসতে পারেন। জায়গাটা আসলে অনেক জোস, বিকেলবেলা এখানে অনেক জোস। তো আর একটা যে কথা আমি আমার ভিডিওতে বলতে চাচ্ছি সেটা হচ্ছে Gsxr one fifty, এইটার কিন্তু মাইলেজ মোটামুটি ভালোই আমি প্রথমে পাইছিলাম। মানে কেনার পরে যে স্টক টায়ার ছিল যেটা আইআরসির, ওইটা একশো তিরিশ সত্তর সতেরো ছিল পিছনে, আর সামনে ছিল নব্বই সত্তর সতেরো। তো আমি আমার বাইকে অবশ্য টায়ারটা ইমপ্রুভ করছিলাম। তো এই ইমপ্রুভ করা আসলে আমি জিপিএক্স ডেমনে যে সিএসটি যে টায়ার আছে এইটা লাগাইছিলাম বেটার কন্ট্রোল এবং ব্রেকিং পাওয়ার জন্য। তো ভাই এইটা করার পরে যে বাস খাইছি ভাই আমি, মাইলেজ আমার মায়ের বাপ হয়ে গেছে ভাই। আমি আগে সিটিতে মাইলেজ পাইতাম পঁয়ত্রিশ ছত্রিশ এরকম, তো এখন আমি মাইলেজ পাচ্ছি ভাই সিটিতে সাতাশ আঠাশ। মানে আমি পুরাই বাস খাইছি ভাই, চুনা খাইছি, ধরা খাইছি, মানে বাংলা কথায় বাস। তো বাংলা কথায় বাস তো খাইছি। আর ব্রেক, হ্যাঁ অবশ্যই ব্রেকিং, কনফিডেন্ট, কর্নারিং, কন্ট্রোল সব কিছুই অনেক বেটার হয়েছে। কিন্তু মানে যে বাস খাইছি ভাই মাইলেজ, আমরা ভাই গরিব বাইকার, আমরা তো বড় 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 লোক না, তো এরকম মাইলেজ দিলে তো ভাই আমাদের আসলে পেটে ভাত যাবে না বলতে গেলে। তো আপনারা সাপোর্ট করবেন ভিডিও দেখে, অবশ্যই ভালো ভালো কন্টেন্ট আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। আর আমি অবশ্য ইউটিউবে নতুন নতুন এই এইটা হয়তো থার্ড ভিডিও হবে মেবি। তো থার্ড ভিডিও হিসেবে আমার অনেক ভুল থাকতে পারে ভাই, কেননা জন্ম থেকেই কেউ কোনো কিছু শিখে আসে না। তো জন্ম থেকেই কেউ কিছু শিখে আসে না, করতে করতে মানুষের অভিজ্ঞতা হয়। তো ভুল থাকতে পারে, ক্ষমা করবেন। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে এই রোডটা অনেক ফাঁকা। সকালবেলা Gsxr নিয়ে বের হয়েছি, একটা টান না দিলে তো লোকে মন্দ বলবে। অবশ্য আমি রাফ রাইড করি না, তারপরে হান্ড্রেড তুলবো। তো হান্ড্রেড তুলছি ভাই, আর না অনেক হয়েছে, হান্ড্রেড তুলে ফেলছি। Separate separate, cool cool bro. রাস্তা আসলে ফাঁকা দেখলে কোনো বাইকারেরই মাথায় কাজ করে না, কিন্তু এই কন্ট্রোলটা রাখতে হবে ভাই আপনাকে টিকে থাকতে হলে। কেননা ইদানিং যে পরিমাণে বাইক অ্যাক্সিডেন্ট দেশে বাইরে গেছে ভাই, আসলে বলার বাহুল্য। তো অলওয়েজ সেফ রাইড ব্রো।
আর আরেকটা কথা অবশ্য আমি আমার থার্ড ভিডিওতে বলতে চাই যে আমি ইউটিউবে আসছি কিন্তু একজনকে অনুসরণ করে বা একজনকে দেখে, তো সে আমার ইন্সপিরেশন বলতে পারেন। আপনারা হয়তো কেউ কেউ চিনবেন বা কেউ কেউ চিনবেন না। সে হচ্ছে আমাদের আকাশ ভাই, ক্রেজি রাইডার। সে হয়তো আমাকেও চেনে না। হ্যাঁ, দেখা হয়েছে খুলনাতে আসছে যখন, হয়তো তার সাথে দেখা হয়েছে, সেলফিও তোলা আছে, এবং সে হয়তো দেখলে গিয়ে পরিচয় দিলে বুঝবে, কিন্তু হয়তো আমার কন্টেন্ট যদি দেখে সে কখনোই আমাকে চিনবে না যে এই পোলাটা কে। আসলে রাইড করতে করতে একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে আমার, অবশ্য জানেন আমি আমার আগের অনেক ভিডিওতেই বলছি যে আমি কিন্তু আমার ফোন দিয়ে ভিডিও শ্যুট করি, আমার কাছে কোনো গোপ্রো নাই। তো আপনারা বেশি বেশি সাপোর্ট করলে, ভালোবাসা দিলে হয়তো আমিও গোপ্রো কিনে ফেলবো খুবই দ্রুত। তো যে সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিল ভিডিও শ্যুট করতে করতে, তো ভিডিওটা পজ হয়ে গেছিল। আর এমনিও আমি শর্ট রাইডার, আর স্পোর্টস বাইক চালাইতে হলে শর্ট রাইডারদের তো একটু প্রবলেম হয়, এটা আপনারা সবাই জানেন। তো এই সমস্যার সমাধান কিন্তু Gsxr ভাই। আর Gsxr এর যে সিট হাইটটা সেটা অনেক কম, সো আপনি যদি শর্ট রাইডার হন তো সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হবে না কোনো। বলতে বলতে আমরা পানখালি কাছে চলে আসছি। এই লোকেশনটা অনেক পরিচিত, কেননা এখানে যে Rana resort আছে এখানেও অনেক ট্যুরিস্ট ঘুরতে আসে খুলনা এবং খুলনার বাইরে থেকেও। That's why এই লোকেশনটা বলতে গেলে পরিচিতই। তো এখানে সামনে যা গিয়ে একটা খেয়া আছে, সে খেয়াটা পার হতে হবে আমাদের। তো খেয়াটা পার হওয়ার পর আমার বাড়ি অলমোস্ট নাইন কিলোমিটার, তো আর কিন্তু বেশি বাকি নাই। আমার ভয়েস কেমন আসছে জানি না গাইস, কেননা আমি আগেই বলছি যে আমি আমার মোবাইল ফোন দিয়ে, স্মার্টফোন দিয়ে ভিডিও শ্যুট করি। তো ভয়েস একটু হয়তো ভালো বা খারাপ যেটাই আসুক আপনারা দয়া করে একটু মানিয়ে নেবেন, এবং আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই ইন ফিউচারে গোপ্রো সেট আপ নিয়ে নিব। আর আপনারা জানেন যে গোপ্রো সেট আপ কতটা এক্সপেন্সিভ। গোপ্রো সেট আপ আসলে কিনতে গেলে একটা হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করতে হয়, তো আমার কাছে এই মুহূর্তে ওই পরিমাণ অ্যামাউন্ট নাই। তো আপনাদের ভালোবাসা থাকলে অবশ্যই সবই সম্ভব। তো বলতে বলতে আমরা পানখালি খেয়াঘাটে চলে আসছি। ভিডিওটা পজ করতেছি গাইজ, আমরা খেয়াটা পার হয়ে দেন আবার কন্টিনিউ করব।
বন্ধুরা, খেওয়া পার হয়ে চলে আসছি। এখন আমাদের পানখালি যে বিশ্ব রোড আছে, এই রোড দিয়ে কিছু দূর অতিক্রম করার পরে একটি লিঙ্ক রোড আছে আমাদের বাড়িতে যাওয়ার দিকে, বটবুনিয়ার দিকে যাইতে, তো ওই রোডের দিকে যাইতে হবে। আর অবশ্য একটা বড় ভুল করে ফেলছি, যেটা আসলে না বললেই নয়, সেটা হচ্ছে অবশ্য আমি অনেক সকালেই উঠছি, ওঠার পরে মানে বাসা থেকে গ্রামে যাওয়ার জন্য তো অনেক কিছুই আসলে বাসায় করে রেখে আসা লাগে, তো সেইগুলো করতে করতে আমি আমার ফোনের চার্জারই রেখে আসছি। তো যেহেতু অনেক দূর চলে আসছি, বাড়ির কাছেই, এখান থেকে ফিরে যাওয়া পসিবল না, সুতরাং অল্টারনেটিভ কোনো একটা ওয়ে আমাকে খুঁজতে হবে। আর আইফোনের চার্জার আসলে অ্যাভেলেবেল ওইভাবে থাকে না, আর গ্রামের দিকে তো আসলে একদমই থাকে না বলতে গেলে। আর থাকলেও একজনের চার্জার নিয়ে প্রক্সি দিয়ে আসলে কত সময় চলা যায় এটা হয়তো আপনারা জানেন। আর গ্রামে কতদিন থাকা লাগবে তারও কোনো গ্যারান্টি নাই, কেননা পরিস্থিতি ভালো না হলে ফ্যামিলি থেকে কখনোই আমাকে সিঁড়িতে ব্যাক করতে দিবে না। তো একটা বড় ধাক্কা খাইলাম, আসলে খুব খারাপ লাগছে যে চার্জার ছাড়া, ফোন ছাড়া আসলে সময় অতিবাহিত তো একদমই করা পসিবল না। যাই হোক, ব্লগটাও এডিট করতে পারবো না, আপলোডও দিতে পারবো না, শহরে গিয়ে তারপরে দিতে হবে। যাই হোক, ব্যাপার না, উপরওয়ালা যা করে ভালোর জন্যই করে। তবে গ্রামে গেলে একটা জিনিস হয় কি, ফোনে ওইভাবে টাইম ইনভেস্ট করার প্রয়োজন পড়ে না, কেননা গ্রামে আসলে অনেকদিন পর গেলে পরিচিত অনেকজনদের সাথে আসলে আড্ডা দেওয়া হয়, খোলামেলা পরিবেশে একটু ঘুরে বেড়ানো হয়। আর এই যে রোডটা দেখতেছেন, এই রোডটাও কিন্তু আসলে মানে মারাত্মক লেভেলের সুন্দর বলতে গেলে, কেননা আমাদের দিকে এই রোডটা সবাই এখানে ঘুরতে আসে টুকটাক, যাদের বেসিক্যালি বাইক আছে। গ্রামের ভিতর দিয়ে এত সুন্দর চওড়া একটি রাস্তা হইছে, অবশ্য বেশি দিন বয়স না এই রাস্তার। তো এখানে আমিও বাড়িতে আসলে এখানেই এই রাস্তাতেই আড্ডা দিতে আসি, পাই বন্ধু সবাই। আ বিগ ফোন ব্রো, আগে বলছি কুকুর আমাকে দেখলেই কাছে টেনে নেয়, ভালোবাসা, অতিরিক্ত ভালোবাসা। এই অতিরিক্ত ভালোবাসা তো দরকার নেই, কোনো কিছু অতিরিক্ত ভালো নয়।
তো সকাল কিন্তু আসলে নির্মল, এই সকালে এই যে রাইড করতেছি, আসলে ফিলিংসটা অও, জাস্ট অও। সেই অর ভিতরে হালকা একটুখানি মন খারাপের কারণ বলতে পারেন যে চার্জারটা রেখে আসছি ব্যস্ততায়। ব্যস্ততায় বললেও ভুল হবে যে বাসায় একাই ছিলাম, তো আপু গ্রামে আছে, তো বাসায় একা থাকার দরুন আমাকে সমস্ত কাজকর্ম করে দেন আমাকে বের হতে হয়েছে। তো সমস্ত কাজকর্ম করে বের হওয়ার তাড়নায় আমি চার্জার রেখে চলে আসছি। আর এই রোডটা কেমন আসলে আপনারা রেটিং দিবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার বাড়ির কাছে চলে আসছি। তো এখনই ব্লগটি স্টপ করব। তো ব্লগটি স্টপ করার আগে আর একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আমি কিন্তু ইউটিউবে নতুন, তো অনেক ভুল হতে পারে, কথায় ভুল হতে পারে, ভিডিও নেওয়ায় ভুল হতে পারে। আর এই ভুল ধরিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার ভিউয়ার ভাই আছে যারা, তাদের। তো আপনারা ভুল ধরিয়ে দিলে সেই ভুল থেকে শিক্ষা গ্রহণ করে নেক্সটে আরও সেটা সংশোধন করে ভিডিও আনার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে ভালোবাসা দিবেন কি গালি দিবেন সেটা আপনাদের ব্যাপার। তো ভালো হলে ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, ডাজেন্ট ম্যাটার। আমি নেক্সটে আরও ভালো করার চেষ্টা করব। তো এই কথা বলেই আমি কিন্তু চলে আসছি। তো ব্লগটা এখানেই স্টপ করছি।